গিলেছ? খাবার খেয়েছ? গিলো গিলো গিলো। গিলবা না? আচ্ছা ঠিক আছে, আমরা গিলা শেষ করে তারপরে খাবার শেষ করে তখন মানে স্টার্ট করবো, ঠিক আছে? বলো বাবা, খাবার শেষ হয়েছে? দেখি তো, মুখ দেখি তো। হ্যাঁ, গুড। আচ্ছা এখন বলো বাবা, দাদা,
বাবা, দাদা,
আব্বা,
আব্বা,
মাম্মা,
মাম্মা, আম্মু,
আম্মু, মা,
মা,
কাউ, কাউ,
কাউ,
কাক,
কাক,
কক।
কক।
তারপর বলো দাও,
দাও, নাও,
নাও, এটা, ওটা, ওই যে, বলো ওই যে,
এটা, ওটা, এটা,
বলো ওই যে।
ওই।
তারপর বলো, তারপর বলো গাড়ি, নানু,
গাড়ি, নুনু,
নানু, মামা,
মামা,
তারপর বলো টিকটিকি, বলো টিকটিকি।
টিকটিকি।
মাশাআল্লাহ, আরো আছে, আরো কি কি বলতে পারো?
টিকটিকি।
হ্যাঁ, তারপর বলো মাম, খাবার,
মাম, খাবার, আবার।
আবার, তারপর বলো কি বলবা, কি বলবা? মাম্মা তো ভুলে গেছি তোমার সব কথা। এখন বলো ফিশ।
শেষ।
শেষ? এবার তুমি শেষ বলতে পারো? ও সত্যি? তারপর বলো, আর আমি ফিশগুলো দেখি তো, কোথায় ফিশগুলো? হ্যাঁ, তারপর বলো কুকু। তা বলো তো খাবার আছে?
কুকু।
হ্যাঁ, খাবার আছে।
কুকু।
মা ওকে ডাকো তো।
মা।
ঠিক আছে, আবার ডাকো তো।
আম্মু।
হ্যাঁ।
মা।
এখানে তাকাও, এখানে তাকাও, হাই দাও তো, হাই দাও তো, হাই দাও তো, সালাম দাও তো। ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। মাশাআল্লাহ। আরহাম হাসো তো, হাসো তো, হাসো তো। কিভাবে হাসে? হাসো, হাসো।
কান্না করো তো, কান্না করে কিভাবে দেখি তো? এভাবে কান্না করে? আর এভাবে কে করে এভাবে কান্না? দেখি তো কিভাবে কান্না করে এভাবে। আর আমি চোখ টিপ দেয় কিভাবে? মাম্মার হাত ধরো, মাম্মার হাত ধরো, উঠো আসো, মাম্মার হাত ধরো। হ্যাঁ, চোখ টিপ দেয় কিভাবে? এভাবে। পাপা দেয় কিভাবে? ফ্লাইং কিস কিভাবে করে? সুন্দর করে, সুন্দর করে। তাকাও এদিকে তাকাও, দাও মাম্মাকে দাও। ফ্লাইং কিস করো, ফ্লাইং কিস করো। ওই দেখো, এটা বলো, ওই দেখো। আরহাম কি দেখে? ওই দেখো, কি দেখবো? ও টিকটিকি। হ্যাঁ দেখেছি। হুম। আরহাম কিভাবে হাসে? না, এটা তো কাশি। কিভাবে হাসে? কিভাবে হাসে আরহাম? এভাবে। আর কিভাবে কান্না করে? কিভাবে কান্না করে? এভাবে কান্না করে।